বন্ধুরা, সোনুর রান্নাঘরে সকলকে স্বাগত। দেখুন, এই যে কই মাছগুলো নিয়েছি আমি পাড়া থেকে, কত বড় বড় কই, জল ছাড়া। এই কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেবো। নুন দিয়ে রেখেছিলাম, মরে গেছিলো, আধমরা হয়ে গেছে। এমনি দাদা আধমরা করে দিয়েছে। এবার ধুয়ে নিয়েছি, এবার মধ্যে নুন হলুদ মাখাবো। কই মাছগুলো কাটতে যা সুবিধা হয়েছে না আমার, অসুবিধা না সুবিধা হয়েছে। প্রচুর হাতে কাটা ফুটে গেছে, কেননা আমি মাছ তো একটু কমই কাটি, বাড়িতে মাছ আনে না, আমার মাছ কেটেই নিয়ে আসে বাজার থেকে। জ্যান্ত কই মাছ আধমরা তো করেই দিয়েছিল, তারপরেও নুন দিয়ে রেখেছিলাম, তারপরেও কাটতে অসুবিধা হয়েছে। একটু নুন হলুদ আর গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে, খুব ভালো করে মেখে টেখে রেখে দেবো। রেখে দিয়ে এবার এর মধ্যে মশলাটা কী দেবো সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এই কইগুলো দিয়ে কি করব, একদম জ্যান্ত কই, খুব লাফাচ্ছিলো, দেখতেই তো পেয়েছেন। বড় বড় সাইজে নিয়ে নিয়েছি একদম। কইটা খুব ভালো, আমার কর্তামশাই বললো না কইটা ভালো, নিয়ে নাও, তা নিয়ে নিলাম। এবার কি মশলা, আদা, জিরে, রসুন আর এটা মৌরি, আর এটা হচ্ছে দুটো এলাচ, শুকনো লঙ্কা, একটু গরম জল। এর মধ্যে আর একটা জিনিস দিতে ভুলে গেছি, গরম জলটা দেওয়ার সময় মনে পড়লো, এটা হচ্ছে ধনে দিয়ে দিলাম। দিয়ে এটা ভিজুক, কেন সঙ্গে সঙ্গেই তো বাটবো, ওই জন্য একটু গরম জল দিলাম। ঠান্ডা জলেও আপনারা ভেজাতে পারেন। গরম সর্ষের তেলে মাছগুলো দিয়ে দিলাম, উল্টে পাল্টে একটু ভেজে নেবো। এর ফাঁকেই আমি মশলাটা করে নেবো, কেননা আমি পাট মানে মিক্সিতে করতে পারতাম, কিন্তু আমি শিলনোড়ায় মশলাটা করছি, ভালো হয় খেতে, খুব মজা হয় শিলনোড়ায় করলে। এবার তাড়াতাড়ি করে ঝটপট বেটে নিই। আবার ওদিকে মাছটাও উল্টাতে হবে, একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে মশলা বাটলে মশলা খুব মিহি হয়, খুব ভালো হয়। ওর ফাঁকেই বাটতে বাটতে ওর ফাঁকেই মাছগুলো ভেজে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর সব মাছগুলো দিয়ে দিলাম। এর ফাঁকে আবার ভালো করে একটু বেটে নিয়ে এবার মশলাটা তুলে ফেলবো। বাটা আমার হয়ে গেল। সব মাছগুলো এবার পরের দুটো মাছ সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এদিকে মশলাটা তুলে নিলাম। তুলে নিয়ে এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম। এই মাছগুলো সব তুলে নিয়েছি ভেজে। এর মধ্যে কালো জিরে একটু দেবো, দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে কালো জিরে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ বাটা। কী বানাচ্ছি বলুন তো? কই মাছের তেল কই, তেল কই, কই মাছ দিয়ে তেল কই বানাচ্ছি। এবার দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে শুকনো মশলা দেবো, হলুদ দেবো, নুন দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ওই যে বাটা মশলাটা আমি রেখেছি, সেই বাটা মশলাটাও আমি দিয়ে দেবো। দু দু তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর বাটা মশলাটাও দিয়ে দিলাম। এরমভাবে তেল কই খেয়ে দেখবেন, করে খেয়ে দেখবেন দারুণ লাগে, খুব স্বাদ লাগে, খুব সুন্দর লাগে।
সেন্ট বেরিয়ে গেছে মশলা ভাজার, তার মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিতে নিতে তার মধ্যে আর একটা জিনিস দেবো, ওটা আগেই দেওয়া দরকার ছিল, সেটা আমার দেওয়াটা ভুল হয়ে গেছে। যাক, আমি পরেই দিচ্ছি, কোনো অসুবিধা নেই। স্লাইড একটু চিনি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দেবো। বলেছি কষানোর সময় একটু ধনে পাতা দিলে স্বাদ আরও ভালো হয়, সেন্টও বাড়ে। যাক, কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে ভালো করে এবার গরম জল দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে দেখুন সাইড দিয়ে, একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠবে, যেই খুব ভালোভাবে ফুলে ফুটে উঠবে তারপর তেলকই তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, এরকমভাবে মশলা এই এই যা যা আমি মশলা দিচ্ছি এইসব মশলা দিয়ে আপনারা তেলকই বানান, খুব ভালো লাগবে, খুব দারুণ লাগবে, খুব স্বাদও হবে। এবার মাছগুলো দিয়ে দেবো আমি, এই ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটাবো। বন্ধুরা, আপনাদের সকল বন্ধুদের বলছি, আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সকলকে বলছি, আপনারা আমার রেসিপিটা দেখুন, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলছি, পুরনো বন্ধুরা তো সকলেই আমার ভিডিওটা দেখে, আর নতুন বন্ধুদের বলছি একটু দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি, ঘরোয়া রেসিপি সব আপনাদের মাঝে চলে যাবে। প্রথমেই আমার হয়ে গেল তেলকইটা, উপরে ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন গ্রেভিটা এই গরম ভাতে খেতে এত ভালো লাগে না বন্ধুরা। এবার তুলে নিচ্ছি সব এক এক করে, এবার পরিবেশনের পালা। কিরম লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তেলকই সব বাড়া হয়ে গেল, একটা বাটিতে বেরিয়েছে। আর গরম ভাতে এই তেলকই খেতে যা দারুণ লাগে, আপনারা করে খেয়ে দেখবেন, দারুণ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।